ছাদবাগানে ছোটো ছোটো টবেই কিন্তু হবে খুব সুন্দর স্ট্রবেরি। দেখুন আমার এখানে ছাদবাগানে ছোটো টবেই আমি কিন্তু করেছি কি সুন্দর সুন্দর স্ট্রবেরি। এই স্ট্রবেরিগুলো যেমন দেখতে সুন্দর, তেমন খেতেও কিন্তু অপূর্ব স্বাদের। এরকম একটি বিদেশি ফল যদি আপনাদের ছাদবাগানে হয় তাহলে কি ভালো না লাগে বলুন? আমার তো সত্যিই দারুণ আনন্দ লাগে এরকম একটি যদি আমি বিদেশি ফল নিজের ছাদ বাগানে তৈরি করতে পারি। আমার জীবনে এই প্রথমবার আমি করেছি এরকম একটি ফলের চাষ। এর আগে সত্যি কথা বলছি কখনো করিনি। এই প্রথমবার স্ট্রবেরি লাগিয়েছি এবং স্ট্রবেরি হারভেস্ট করতে পেরে আমার মতো আনন্দ কিন্তু আর কেউ নয়। আমি সত্যিই আনন্দিত যে এত সুন্দর স্ট্রবেরিগুলো আমি আমার ছাদ বাগান থেকে হারভেস্ট করতে পারছি নিজের হাতে। এটা খাবো কি, এটা দেখেই আনন্দ মনে হয় না এখান থেকে তুলি। এর আগে অনেকগুলো স্ট্রবেরি কিন্তু ইঁদুরে খেয়ে নিয়েছে, তাই আর অপেক্ষা না করে তুলে নিলাম। দেখুন কতগুলো স্ট্রবেরি লাগিয়েছিলাম, 6টা গাছ, 6টা চারা গাছ আমার কাছ থেকে 60 টাকা করে নিয়েছিল নার্সারিতে। তবে যাই বলুন, এই ফলটা করে একটা আনন্দ আছে। ছোটো টবে ছোট্ট গাছ, তার মধ্যে যদি এরকম একটা সুন্দর ফল হয়ে থাকে তাহলে কি আনন্দ নেই বলুন? সত্যিই আনন্দের। এতটা সুন্দর ফলটা যে হাতের মধ্যে নিলেও এক আলাদাই শান্তি আছে। কি সুন্দর ফল, আর এই ফলটা দেখতেও যেমন সুন্দর, যেন মনে হয় আমার মাঝে মাঝে একটি লাল টুকটুকে বুক। সত্যিই কিন্তু তাই। কাঁচা স্ট্রবেরির রঙটাও কিন্তু দারুণ। পাশেরটাই দেখছেন কি সুন্দর কাঁচা স্ট্রবেরিটা, কাঁচাটারও রঙ যেমন সুন্দর, পাকাটারও রঙ তেমন সুন্দর। আর ফুলটাও কিন্তু অসাধারণ দেখতে। দেখুন ছোট্ট সাদা ফুল, সবগুলোই কিন্তু ভালো দেখতে হয়। একটা একটা গাছ থেকে 4টে 5টা স্ট্রবেরি কিন্তু অনায়াসেই হারভেস্ট করা যায়, তাও খুব অল্প পরিচর্যায়। আমি কিন্তু সেরকম কোনো পরিচর্যা করি না, ওই সামান্য একটু খোল ভেজানো জল দিই, আর দিই মাত্র সবজির খোসা। সবজির খোসা আর খোল ভেজানো জলটা দিয়েই কিন্তু হয় এরকম সুন্দর স্ট্রবেরি। হ্যাঁ, মাটিতে অবশ্যই গোবর সার মিশিয়েছি আর ওপর দিয়ে কিছু টুকরো খড় মালচিং করে রেখেছি। স্ট্রবেরিগুলো হাতে নিতেও খুব সুন্দর লাগে। আমাদের দেশে, আমাদের রাজ্যে যে এরকম স্ট্রবেরি ফলবে, তাও আবার আমাদের ছাদ বাগানে ছোটো ছোটো টবে, এটা তো ভাবাই যায় না বলুন। তবে এখন অনেকের বাগানেই হচ্ছে স্ট্রবেরি, শুধু না, এখন বিদেশি ফলগুলো সব কিছুই আমাদের এখানেও কিন্তু হচ্ছে। আর আমিও লাগিয়ে নিয়েছি অনেক অনেক বিদেশি ফলের গাছ। আর এই যে স্ট্রবেরিগুলো, উফ কী দারুণ দেখতেও যেমন, সত্যি এর স্বাদ অনেকটা টক, আবার একটু মিষ্টি, ঠিক আমাদের লিচুর মতোই। আমাদের দেশে যে লিচুগুলো যেমন খেতে হয় অনেকটা সেরকম, তবে লিচুর মতো এদের ভেতরে বীজটা থাকে না।
বীজটা থাকে এই যে দেখতে পাচ্ছেন বাইরে ছোটো ছোটোগুলো দানা দানা, ওইগুলোই স্ট্রবেরির বীজ। ওই বীজ থেকেও চারা হয়, আবার কিন্তু এই গাছ থেকেও চারা হয়, অর্থাৎ গাছ থেকে রানার বের হয়, সেই রানার থেকে হয় কিন্তু চারা। স্ট্রবেরিটা হাতের মুঠোতে নিলেই কি এক অপূর্ব আনন্দ। দেখুন একসঙ্গে যখন সব স্ট্রবেরিগুলো ধরছি তখন তো সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমার তো এগুলোকে ছেড়ে যেতেই ইচ্ছে হয় না, মনে হয় এদের কাছেই বসে থাকি। খাবো কি, খেয়ে নিলেই তো সঙ্গে সঙ্গে আর দেখতেই পাবো না, তাই খাই না। আর এইভাবে রাখতে গিয়ে আবার ইঁদুরেও খেয়ে নেয়। তবে এই ছোট্ট লাল স্ট্রবেরিটা আজ আমি হারভেস্ট করেছি আর সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি, তাই বলবো আপনারা এরকম লাগান।